জীবন যুদ্ধে হার মানলে চলবে না, লড়াই চালিয়ে যেতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। জীবনে যদি আপনি হার মেনে যান তাহলে আপনি কোনোদিনও কিছু করতে পারবেন না বা সাকসেসও আপনি চোখে দেখতে পারবেন না। জীবন যুদ্ধে হার না মানা আমি আমার কথাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যখন বিয়ে হয়, বিয়ের পর থেকে আমরা বেশ ভালোই ছিলাম। আমার হাজব্যান্ড ঢাকাতে চাকরি করতো, আমরা সেখানে বাসা নিয়ে থাকতাম। বেশ ভালোভাবে আমাদের দিন কাটছিল, সংসার ভালোভাবে চলছিল। বিয়ের অনেক কয়েক বছর পর আমার হাজব্যান্ড বলল যে সে আর চাকরি করতে চায় না, মানে তার চাকরি করতে আর ভালো লাগে না, সে হচ্ছে গ্রামের বাড়িতে যাবে, গিয়ে কিছু একটা করবে। তো গ্রামের বাড়িতে যাওয়া নিয়ে উনি মানে খুব এক্সাইটেড ছিল, উনি আর শহরে থাকতে চায় না, উনি গ্রামের বাড়িতে যাবে, গিয়ে ওখানে হচ্ছে সবার সঙ্গে থাকবে এবং ওখানে একটা ছোটোখাটো বিজনেস যাই হোক কিছু একটা করবে। তো এরপরে যে আমরা যে গ্রামের বাড়িতে যাব, তো গ্রামের বাড়িতে যেতে গেলে হচ্ছে আমাদের প্রথমে আগে বাড়িঘর করতে হবে, কারণ আমার গ্রামের বাড়িতে যে ঘর বাড়ি আছে তো সেখানে গিয়ে থাকার মতো ওরকম আমাদের পজিশন ছিল না। তো সেই কারণে আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নিল যে গ্রামের বাড়িতে যাওয়ার আগে আগে বাড়িটা করতে হবে। তো সেইভাবে উনি আমার শ্বশুরের সঙ্গে কথা বলল। তো তিনি বলল যে আমি কোনো বাড়িঘর করতে পারবো না, তুমি যদি করো তাহলে করো। তো তারপরে আমার হাজব্যান্ড আবার ঢাকায় ব্যাক করলো এবং এসে আমার সঙ্গে আলোচনা করলো। তো আমি আর কোনো কিছু না বলে বললাম ঠিক আছে, যে টাকা আমাদের জমানো আছে ওই টাকা দিয়ে দেখো কতদূর কী করতে পারো। তো হিসাব করে দেখা গেল যে যে টাকা আমাদের জমানো আছে সেই টাকা দিয়ে বাড়ির কাজটা আর কি কমপ্লিট হবে না। তো এরপর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে অফিস থেকে লোন তুলে, আর উনি যখন লোনটা উঠিয়েছিল তখন উনি আগে পিছে কোনো কিছু না ভেবে ওনার যতটা টাকা প্রয়োজন ছিল উনি তত টাকায় লোন নিয়েছে। এবং লোন নেওয়ার পর সেই টাকা আর আমাদের জমানো টাকা নিয়ে উনি আবার গ্রামের বাড়িতে চলে যায়, গিয়ে হচ্ছে বাড়ির কাজ করা শুরু করে দেয়। তো তারপর উনি আবার যখন মিস্ত্রিরা সব কাজ শুরু করে দেয়, তারপর উনি আবার ছুটি শেষ উনি ঢাকায় চলে আসে। তো এসে যখন সে মানে যে মাসে উনি আসলো, এসে তারপরে মাসে উনি স্যালারি উঠাবে। তো স্যালারি উঠাতে গিয়ে উনি আসলে যে পরি যেতটুক টাকা স্যালারি পেয়েছে সেই টাকা নেওয়ার পরে ওনার হুঁশ হয়েছে যে আসলে এই টাকা দিয়ে কি করে সংসার চালাবো, কি করে বাসা ভাড়া দিব। মানে তখন গিয়ে ওনার হুঁশ হলো যে টাকা তো অনেক অল্প, মানে বেতন আসলে লোন উঠানোর পরে হচ্ছে দুই ভাগই বেতন হলো কেটে নিয়েছে আর এক ভাগ টাকা দিয়েছিল। তো সেই টাকাতে আমাদের সংসার চালানো তো দূরের কথা, মানে বাসা ভাড়া আর হচ্ছে মানে বাচ্চা খরচ চালাতে গিয়ে টাকাটা শেষ হয়ে যাবে, তাও ভালোভাবে চালানোটা মুশকিল হয়ে যাবে সংসার। তখন উনি আসলে বাসায় এসে এতটা পরিমাণ মন খারাপ করে বসে আছে, বেতনটা নিয়ে আমার হাতে দিল। তো আমি বলতেছি কি ব্যাপার, এত কম টাকা বেতন, এতে কিভাবে সংসার চলবে? তখন উনি কিন্তু ছেলে মানুষ আসলে সহজে কান্না করে না, যখন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে তখনই আসলে তাদের চোখ দিয়ে পানি বের হয়। উনি অনেক হাউমাউ করে কান্না শুরু করে দিল যে আমরা এখন কিভাবে চলবো, কি করে আমি পুরো মাসটা চালাবো। তো ওনার কান্না দেখে তো মানে আমারও তো একদম সেই কান্না চলে আসলো। আমি তারপরেও নিজেকে অনেকটা কন্ট্রোল করে শক্ত করে ওনাকে বললাম যে না দেখো, ভেঙে পড়লে চলবে না, তো একটা না একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করেই দিবে, তুমি চিন্তা করো না। এই বলে বলে তো ওনাকে সান্ত্বনা দিলাম। দেওয়ার পর সারা রাত আমি আর ঘুমাতে পারলাম না। আসলে কিভাবে সংসারটা চলবে কথাটা তো সত্যি, কারণ এত অল্প বেতন দিয়ে তো বাসা ভাড়া দিতে গেলেই তো টাকাটা শেষ হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে ছোট বাচ্চা, তখন আমার মেয়েটা অনেক ছোট, তো তার খরচ কিভাবে চালাবো, তারপরে হচ্ছে যে সংসার কি করে চালাবো, এই চিন্তা করতে করতে সারাটা রাত আমি আর ঘুমাতে পারিনি। পরের দিন হচ্ছে সকালে উঠে মানে আমার শরীরটাও তেমন ভালো লাগছিল না, মন মেজাজও ভালো না। তো আমি চিন্তা করতেছি যে কি করা যায়, কি কিছু একটা তো অবশ্যই করতে হবে, এভাবে তো চলবে না। কারণ আমরা যেহেতু লোন নিয়েছি, লোন নিলে তো আমাদের এক বছর ওখানে থাকতেই হবে, কারণ লোন শোধ না হওয়া পর্যন্ত তো আমার হাজব্যান্ড চাকরিও ছাড়তে পারবে না। তো যাই হোক, আমি চিন্তা ভাবনা করতে করতে মানে আমি আগে শুরুতেই হচ্ছে মানে সবসময় সেলাই কাজ ইউটিউবে গিয়ে দেখতাম। তো সেলাই কাজ ইউটিউবে গিয়ে দেখতাম, আমার খুব ভালো লাগতো। আমি সেলাই কাজ মানে শেখারও আমার খুব আগ্রহ ছিল, যদিও আমি কোনোদিন সেলাই কাজ করিনি এবং আমি মেশিন সেলাই মেশিনটাও কোনোদিন ছুঁয়ে দেখিনি। তারপরেও কেন জানি সেলাইয়ের প্রতি আমার অনেকটা আগ্রহ ছিল, টান ছিল যে আমিও কোনোদিন যদি এরকমভাবে সেলাই করতে পারতাম। তো সেইভাবে আর কি আমার সেলাই কাজ ইউটিউবে গিয়ে দেখা হতো। তো অনেক সময় মানে ভাবার মানে চিন্তা ভাবনা করার পর গিয়ে আমি ভাবলাম যে আমি যদি সেলাই শিখে সেই কাজটা করি তাহলে কেমন হবে। তখন আমি আবার বেশি বেশি করে ইউটিউবে গিয়ে সেলাই কাজ দেখা শুরু করে দিলাম। প্রায় এক মাসের মতো সেলাই দেখলাম কিভাবে কি সেলাই করে। তারপরে হচ্ছে আমি যে টেইলার্সের কাছে আমার কাপড় চোপড় তৈরি করতাম সেই টেইলার্সের ওখানে আমি গেলাম, গিয়ে ওনাকে আবার আমি ভাগনা বলে ডাকতাম। যাই হোক, একটা ভালো সম্পর্কই আর কি, মানে যেহেতু সব কাপড় চোপড় আমি ওখানেই তৈরি করি, ওইটা আমার বাসার কাছে ছিল। তো ওনার কাছে গিয়ে আমি যখন বললাম যে আমি সেলাই কাজ শিখতে চাচ্ছি এরকম অবস্থা, তো উনি বললো যে ঠিক আছে, আপনি হচ্ছে বিকালের পর আপনি দোকানে আসবেন, এসে আমার সেলাই কাজ করা দেখবেন, কাটিং করা দেখবেন, দেখে আপনি শিখলে যদি শিখতে পারেন তাহলে শিখেন। তো এইভাবে কিন্তু আমি বিকালের পর আমার মেয়েকে নিয়ে ওনার দোকানে যেতাম, গিয়ে সেলাই কাজ শিখতাম। আর আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমাকে নিয়ে বাসায় চলে আসতো। তো এইভাবে কিছুদিন সেলাই শেখার পর আমি মোটামুটি সেলাই শিখে নিলাম, মানে খুব তাড়াতাড়ি আর কি সেলাইটা আমি শিখে ফেলেছি। এরপরে গিয়ে হচ্ছে আমি এখন তো মেশিন কিনতে হবে, তো মেশিন কেনার মতো টাকা আমার হাজব্যান্ডের কাছে ছিল না। আমি যখন আমার হাজব্যান্ডকে বললাম যে আমি তো সেলাই কাজ মোটামুটি শিখে ফেলেছি, তো আমাকে একটা সেলাই মেশিন কিনে দাও। তো উনি তো বলছে যে তুমি সেলাই কি শিখছো না শিখছো, এত টাকা দিয়ে মেশিন কেনার পরে মেশিনটা যদি পড়ে থাকে তখন টাকাটা নষ্ট হয়ে যাবে। মানে প্রথমে রাজি হচ্ছিল না, তারপর ওনাকে অনেক বোঝানোর পরে গিয়ে উনি রাজি যখন হলো, কিন্তু টাকা তো আমার হাজব্যান্ডের কাছে ছিল না। তারপর উনি ওনার অফিসের এক কলিগ, দুই দুইটা দুইজন কলিগের কাছ থেকে কিছু টাকা ধার করে এনে আমাকে সেলাই মেশিনটা কিনে দেয়।
এরপরে হচ্ছে আমি আমার মেয়ের জন্য ছোট মানে বাচ্চার জন্য কয়েকটা জামা তৈরি করে সেগুলো ওকে পরালাম। তো সেগুলো যখন পরে আমি আমার বাসার নিচে যখন এসে বিকালবেলা মানে ঘোরাফেরা করছিলাম, তখন কয়েকটা ভাবি দেখে আর কি জিজ্ঞাসা করলো। এরপর আমি যখন বললাম যে আমি সেলাই কাজ পারি, তো ওনারা তো অনেক খুশি হলো, তো ঠিক আছে তাহলে আমরা আপনার কাছে সেলাই করতে দিব, যেহেতু বাইরে টেইলার্সের কাছে দিলে অনেক টাকায় মজুরি নেয়। আমি যেহেতু ওনাদের কাছে তখন অনেক কম টাকা মজুরি বলেছিলাম, শুরুতে আমি ওনাদের কাছ থেকে একশো টাকা করে মজুরি নিয়েছিলাম। তো যাই হোক, এরপরে একটা ভাবি আমার কাছে দুইটা থ্রি পিস বানাতে আসলো। তো আমি তো ভয়ে ভয়ে ওনাকে দুইটা থ্রি পিস তৈরি করে দিয়েছি। তো এরপরে গিয়ে উনি সেই থ্রি পিসগুলো বাসায় গিয়ে যখন পরেছে তখন ওনার অনেক ভালো লাগছিল, কারণ উনি এসে আমাকে বলছিল যে ভাবি আসলে আপনি যে এত সুন্দর করে সেলাই থ্রি পিসটা তৈরি করে দিয়েছেন, মানে আমি এত টেলার্সের কাছে তৈরি করে নিয়েছি কিন্তু মনের মতো কেউ তৈরি করে দিতে পারেনি, আসলে ফিটিংটা এতটাই সুন্দর হয়েছিল, ওনার হাজব্যান্ড অনেক প্রশংসা করেছিল। তো এরপর থেকে আস্তে আস্তে ওই যে ভাবি যখন আরও কয়েকটা থ্রি পিস আমার কাছ থেকে বানিয়ে নিল, এরপর আরও ভাবি, এরপর এভাবে তারপর আমার হাজব্যান্ডের অফিসের কলিগের ওয়াইফরা ওনারাও আমার কাছে কাপড় বানাতে আসলো। এভাবে করতে করতে দেখা যায় মাস শেষে আমার প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকা আমি সেলাই কাজ করে ইনকাম করতে পারছিলাম। তো ওই টাকা দিয়ে আর আমার হাজব্যান্ডের বেতন দিয়ে মোটামুটিভাবে আমরা কোনো রকমভাবে সংসারটা চালাচ্ছিলাম। তো এইভাবে এক বছর চলে গেল। এক বছর যাওয়ার পরে হচ্ছে আমি তার আমার মেয়েকে স্কুলে ভর্তি করে দিলাম। তারপরে হচ্ছে স্কুলে ভর্তি করে দেওয়ার পর আমি আমার মেয়ের স্কুলে হচ্ছে ম্যাডামের চাকরি নিলাম। তো সেখানে চাকরি নেওয়ার পরে গিয়ে হচ্ছে আমি কয়েকজনকে টিউশনি পড়াতে শুরু করলাম। তো সেখান থেকেও কিছু টাকা ইনকাম আসলো, প্লাস হচ্ছে স্কুলের বেতন প্লাস সেলাই কাজ, এই নিয়ে মোটামুটি ভালোভাবে সংসারটা চলছিল। আর এই এক বছরের মধ্যে আমার হাজব্যান্ডের লোনটাও শোধ হয়ে গেল। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে আমাদের দিন দুইজনের ইনকাম দিয়ে ভালোভাবে চলছিল এবং ওখান থেকে কিছু টাকাও কিন্তু আমরা হচ্ছে জমা মানে করা শুরু করে দিলাম। তো এইভাবে চলতে চলতে প্রায় এক দেড় বছর পার হয়ে গেল। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড তখন বলছে যে যেহেতু বাড়ি, এদিকে আমাদের বাড়ির কাজটাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, শুধুমাত্র টাইলসের কাজটা আর প্লাস্টারের কাজটা বাকি ছিল। তো আমার হাজব্যান্ড বলছে যেহেতু বাড়ির কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, মানে থাকার মতো উপযোগী হয়েছে, তো তাহলে চলো আমরা গ্রামের বাড়িতে চলে যাই, আমার আর চাকরি করতে ভালো লাগছিল না, লাগছে না, এরকম একটা উনি বলছে আর কি। তো আমি তো ওনাকে বললাম যে দেখো আমরা যেহেতু দুজন মিলে এখানে ভালো টাকা ইনকাম করছি, আর কিছু বছর আমরা এখানে থাকি, থেকে কিছু টাকা আরও জোগাড় করি, তারপরে গিয়ে হচ্ছে আমরা গ্রামের বাড়িতে যাব। তো উনি তো কোনো কথাই শুনতে চাইলো না, ওনার আর চাকরি করতে ভালোই লাগছে না, উনি বাড়িতে যাবে, গ্রামের বাড়িতে গিয়ে সবার সঙ্গে থাকবে। তো সেইভাবে উনি হচ্ছে মানে চলে আসলো, তো চাকরি ছেড়ে দিল। তারপরে আমি ওনার সাথে চলে আসলাম। তো কিছু আর করা নেই, যেহেতু হাজব্যান্ড আসবেই গ্রামের বাড়িতে। তো চলে আসার পরে আসলে আমাদের সাথে এরপরে আরও খারাপ কিছু মানে হয়েছে, মানে সেটা আমি এরপরে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মানে এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে আবার এসে আমরা পড়লাম, স্বপ্নেও সেটা ভাবতে পারিনি। তো আরও ভয়ঙ্কর কিছু আমাদের সাথে ঘটেছিল, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।